আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটু ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। সামনে দেখতে পাচ্ছেন দুবাইয়ের নতুন কালেকশন। প্রতিটা laptop কোয়ান্টিটি দিয়ে ওপেন বক্স ক্যাটাগরি laptop পাবেন। একটা laptop পারচেস করতে আসলেও 10 পিস দেখে একটা laptop পারচেস করতে পারবেন। HP EliteBook 840 G3 থেকে শুরু করে G10, G11 সব ধরনের লেটেস্ট কালেকশন চলে আসছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করে laptop গুলো পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসছে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এই সাইড থেকে দেখি HP EliteBook সিরিজের 840 G5 G6 এর নতুন কালেকশন, price থাকবে রিজনেবল price. 840 G8, 840 G7, 845 G6 এর নতুন collection, 2 GB dedicated graphics card সহ 845 G10 raygen এর latest collection. dell এর কেশ কিছু প্রিমিয়াম সিরিজের 2 in 1 360 convertible laptop থাকবে। এছাড়া যে laptop টি থাকবে HP EliteBook সিরিজের পপুলার সিরিজের laptop, নতুন কালেকশন, সিলভার কালারের, ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। HP EliteBook সিরিজের 840 G3 Core i5-এর 6 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, silver colour, keyboard backlight থেকে শুরু করে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ইউএস লেআউট দিয়ে পেয়ে যাবেন। ফুল এইচডি রেজলিউশনের silver colour full fresh condition laptop, HP EliteBook 840 G3 laptop price থাকবে অনলি 22,900 টাকা উইথ অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল থাকছে, 5 বছরের ওয়ারেন্টি সহ। এছাড়াও আমাদের laptop গুলো যারা কুরিয়ারে পারচেস করতে যাচ্ছেন, খুবই সহজ, ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনার জেলায় চেক ডেলিভারিতে laptop গুলো পারচেস করতে পারবেন। EliteBook সিরিজের 840 G6 most popular সিরিজের laptop আপনার কাছে নতুন কালেকশন কোয়ান্টিটি পিস দিয়ে অ্যাভেলেবল পেয়ে যাবেন, লাইক ওপেন বক্স ক্যাটাগরির laptop. HP EliteBook 840 G6 Intel Core i5-এর 8 generation laptop, 16 GB RAM, 256 GB variant এবং 8 GB RAM, 256 GB variant আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। যারা 256 GB 8 GB RAM দিয়ে কালেক্ট করতে যাচ্ছেন, price থাকবে রিজনেবল price, অনলি 29,900 টাকা, কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন এবং প্রতিটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার অ্যাভেলেবল আছে। এছাড়াও HP EliteBook সিরিজের 840 G7 Intel Core i5-এর 10 generation laptop, touch screen, non touch দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। 16 GB RAM, 512 GB SSD দিয়ে লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে open box category laptop, full fresh কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। 16 GB RAM, 512 GB SSD, ইন্টেলের UHD graphics থাকছে, 8 জিবি গ্রাফিক্স, 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ অরিজিনাল চার্জার দিয়ে 840 G7 laptop টির price থাকবে অনলি 38,900 টাকা, 840 G7 পেয়ে যাবেন। এছাড়াও যারা HP EliteBook সিরিজের 840 G8 নতুন collection brand new condition laptop চাচ্ছেন, আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে চলে আসছে। 840 G8 Core i5-এর 11 generation laptop, 16 GB RAM, 512 GB SSD, ইন্টেলের আইরিস গ্রাফিক্স থাকছে, 8 জিবি গ্রাফিক্স। আমরা যদি ব্যাক সাইড থেকে দেখি, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে। G8 16 GB RAM, 512 GB SSD দিয়ে আমার কাছে খুবই রিজনেবল price, যেটা price ছিল পূর্বের price 44-45 হাজার টাকা, আফটার ডিসকাউন্টে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 40,500 টাকা। hp EliteBook সিরিজের 840 G8, 16 GB, 512 GB variant পেয়ে যাবেন।
এছাড়াও যারা
raygen এর ভিতরে গেমিং প্রসেসরের laptop, hp EliteBook সিরিজের 845 G8, made in Taiwan variant। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, মেড ইন তাইওয়ানের চিপসগুলো কিন্তু খুবই স্ট্রং চিপস হয়ে থাকে। আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে মেড ইন তাইওয়ান ভেরিয়েন্টের 845 G8, Ryzen 5-এর 5006 সিরিজের gaming processor laptop quantity piece দিয়ে পেয়ে যাবেন। 16 GB RAM, 512 GB SSD, AMD রেডিওনের 8 GB graphics সহ 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ওপেন বক্স ক্যাটাগরির laptop কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। প্রাইসটাও রিজনেবল price থাকবে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেড ইন তাইওয়ান ভেরিয়েন্টের 845 G8-এর প্রাইসটা নিয়ে নিতে পারেন।
লো
বাজেটে যারা একটা বিজনেস সিরিজ laptop চাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ, লং টাইম ইউজের জন্য পারফেক্ট একটি laptop, ল্যাটিটিউড সিরিজের 7490, ব্ল্যাক কালারের কার্বন ফাইবারের বডি দিয়ে FHD IPS panel, keyboard backlight থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ port facility, type C port থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। কোর i5-এর 8 জেনারেশন ভি প্রো সিরিজের laptop, 8 GB RAM থাকছে DDR4-এর, 256 GB NVMe SSD, 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ ন্যারো বেজেলের FHD IPS panel দিয়ে dell ল্যাটিটিউড সিরিজের 7490 বিজনেস সিরিজের laptop টি আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন, অনলি 28,500।
500 টাকা
আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga stylish touch screen 360 convertible 2 in 1 device, 14.1 FHD IPS panel দিয়ে স্টাইলিশ বডির সাথে স্টাইলিশ টাচ পেন সহ পেয়ে যাবেন।
পেন
X1 Yoga core i5-এর 8 generation laptop, 16 GB RAM থাকছে, 256 GB NVMe SSD। চাইলে কিন্তু এসএসডি আরও আপডেট করতে পারবেন। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লকটা অ্যাভেলেবল পাবেন। 2 in 1 360 convertible laptop X1 Yoga laptop টি আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাবেন অনলি 40,500 টাকা। 16 GB RAM, 256 GB SSD দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে X1 carbon আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। Lenovo ThinkPad X1 Carbon body Gen 7, Core i5-এর 8 generation laptop, 16 GB RAM, 512 GB SSD, অলডের ভেতরে সবচেয়ে light weight slim laptop X1 Carbon আমাদের কাছে লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। কোর i5-এর 8 জেনারেশন ভি প্রো প্রসেসরের laptop, 16 GB RAM, 512 GB SSD, in display touch screen, touch response খুবই ফাস্ট। X1 carbon laptop টি রিজনেবল price থাকবে অনলি 40,500 টাকা। কোর i5-এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB দিয়ে কালেক্ট করতে পারবেন। এছাড়াও যারা ওপেন বক্স ক্যাটাগরি laptop চাচ্ছেন, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে, বক্স সহ আমাদের কাছে কালেক্ট করতে পারবেন কোয়ান্টিটি পিস দিয়ে। hp EliteBook সিরিজের 845 G10, Ryzen 5-এর 7005 সিরিজের গেমিং প্রসেসরের laptop, 6টা কোর, লজিক্যাল প্রসেসর 12টা এবং 16 MB cash মেমোরির DDR5-এর 5600 বাস স্পিডের র্যাম পেয়ে যাবেন এবং PCI Gen 4 NVMe 512 GB SSD পেয়ে যাবেন। ন্যারো বেজেলের FHD IPS panel, big সাইজের update trackpad, face lock, fingerprint এবং কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে 845 G10 laptop টি আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। পূর্বের থেকে আরও ডিসকাউন্ট প্রাইসে থাকবে। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে কর্পোরেট সিরিজের নতুন কালেকশন, ডুয়াল ব্যাটারি দিয়ে 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ লেনোভো থিঙ্কপ্যাডের T480, Core i5-এর 8 generation, business সিরিজের laptop, 8 GB RAM থাকছে, 256 GB SSD, RAM SSD দুটো আপডেট করতে পারবেন। FHD IPS panel, keyboard backlight থেকে শুরু করে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল আছে। Fresh condition laptop, original type C charger সহ আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। প্রাইসটা রিজনেবল price থাকবে অনলি 28,500 টাকা, কোর i5-এর 8 জেনারেশন T480 model laptop. আমাদের কাছে স্টার্টিং বাজেটের laptop, যারা একটা laptop দিয়ে অফিসিয়ালি কাজ থেকে শুরু করে স্টুডেন্ট সব ধরনের কাজ করতে যাচ্ছেন, তারা laptop দুটো দেখতে পারেন। আমার হাতে যে laptop টি আছে লেনোভো সিরিজের ইয়োগা সিরিজের laptop, টাইপ সি চার্জার সহ ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। Lenovo Yoga 300W Gen 2 model, 4 GB RAM থাকছে, 128 জিবি স্টোরেজ, ব্যাটারি ব্যাকআপ থেকে 4 থেকে 5 ঘন্টা প্লাস, ডুয়াল ক্যামেরা ফ্যাসিলিটি পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের টাইপ সি চার্জার সহ Lenovo Yoga Gen 2, 4 GB RAM, 128 GB storage দিয়ে আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price থাকবে রিজনেবল price অনলি 15,900 টাকা উইথ অরিজিনাল চার্জার এবং তিনটা gift, bag, mouse, mouse pad কিন্তু অ্যাভেলেবল থাকছে। এছাড়াও 14,500 টাকা dell ল্যাটিটিউড সিরিজের 3190 আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, 4 থেকে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ উইথ অরিজিনাল চার্জার এবং তিনটা গিফট কিন্তু অ্যাভেলেবল আছে। এছাড়াও লো বাজেটে হ্যান্ডি লাইট ওয়েট ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে একটা update configuration laptop, Dell Latitude সিরিজের 5300, কোর i5-এর 8 generation, V Pro series, 8 GB RAM, 256 GB SSD দিয়ে price থাকবে অনলি 25,900 টাকা। i5-এর 8 generation, handy light weight slim একটি laptop. এছাড়াও dell ল্যাটিটিউড সিরিজের 7420 প্রিমিয়াম সিরিজের laptop যারা চাচ্ছেন, তারা laptop টি দেখতে পারেন। Core i7 11 generation, Evo certified, powered by V Pro প্রসেসরের laptop, 32 জিবি র্যাম থাকছে, 512 GB NVMe SSD, Corning Gorilla Glass 5-এর protection সহ full 2 in 1 360 metallic বডির আপডেট কনফিগারেশন laptop আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price থাকবে অনলি 73,000, যেটা পূর্বের price ছিল 80 প্লাস, আফটার ডিসকাউন্ট 73,000-এ কালেক্ট করতে পারবেন। এছাড়া আমরা যদি গ্যালারি থেকে দেখি, hp জেডবুক সিরিজের সব ধরনের কালেকশন, 8 জেন থেকে শুরু করে জেডবুক ফায়ারফ্লাই 14 G8 এবং G9, Core i7 12 gen এবং Core i5 11 gen, সবগুলো লেটেস্ট মডেল কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও মাইক্রোসফট সার্ফেসের 15 inch 13.5 display, i5, i7 update model পেয়ে যাবেন।
এছাড়াও
লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে X1 yoga আমাদের কাছে কয়েকটা মডেল আপডেট মডেল পেয়ে যাবেন। Core i7 8 gen, Core i7 11 gen, Core i7 10 gen, সবগুলো লেটেস্ট মডেল পেয়ে যাবেন। Touch screen, 2 in 1 360 convertible metallic বডির laptop কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। price থাকবে রিজনেবল price. আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন।
এছাড়া
গ্যালারি এই পাশ থেকে touch screen 2 in 1 360 convertible HP EliteBook সিরিজের laptop অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে যারা একটা বড় ডিসপ্লে laptop চাচ্ছেন, বিজনেস সিরিজের laptop, কর্পোরেট সিরিজ, কোর i5-এর 11 জেন, 12 জেন এবং 13 জেন, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের E15, core i5-এর 11 generation, V Pro প্রসেসরের লেটেস্ট একটি মডেলের laptop, ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাওয়ার বাটনের সাথে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Metallic body Lenovo ThinkPad E15, Core i5-এর 11 generation laptop, 16 GB RAM, 256 GB SSD দিয়ে price থাকবে অনলি 42,500 টাকা, 11 generation 15.6 laptop। এছাড়াও HP EliteBook, HP ProBook সিরিজের সবগুলো laptop এর কোয়ান্টিটি পিস দিয়ে laptop গুলো পারচেস করতে পারবেন।
থিঙ্কপ্যাড আমাদের
আপনি শোরুমে ভিজিট করলে একটা laptop পারচেস করতে আসলে আপনি হোলসেল প্রাইসে ওপেন বক্স ক্যাটাগরির laptop কোয়ান্টিটি পিস দিয়ে laptop গুলো পারচেস করতে পারবেন এবং আমাদের ওপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট কনফিগার এবং আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।